অ্যাকচুয়ালি আপনি বলেছিলেন গ্লো গো স্লো যেতে, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে পঁচিশ তারিখ থেকে পরপর আমাদের নোটিফিকেশন বিভিন্ন পার্সনকে আসছে, যেটা আহ, এক্ষুনি বলা হলো। ম্যাটার হচ্ছে যে যেখানে আমাদের নতুন নোটিফিকেশন হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য, এক তো আমরা মেন্টালি মানে সেই জায়গা থেকে দুর্বল হয়ে আছি, সেখানে আমরা একটা আহ, মানে যেখানে সিটিং অ্যাজিটেশন করছি, তারপরও এই যে বিভিন্ন পার্সনকে যে ডাকা হচ্ছে, মানে প্রচন্ড ভয় পেয়ে যাচ্ছে এবং আহ, মানে হ্যারাস হচ্ছে এবং এ- এমন এমন টাইমে ডাকছে যে দুপুর বারোটায় রিপোর্টিং টাইম, তো নটার সময় হচ্ছে, রাত নটার সময়, আগের দিন রাত নটা।
They want to seek uh, Salt Lake, that, that students of uh, candidate of the the education,
Oh. হ্যাঁ, কি হয়েছে?
Kindly consider one thing. But the Lordship passed the order.
Hmm.
Now after that, almost eight, nine notices has been given. This is what the other other accused persons.
So they have responded or no?
Yes, yes, they have responded. But this is the, the attitude of the prosecuting agency. When your lordship has said
To the to the same persons or different persons?
different persons.
different persons, all the
There is always notices they have given. Nobody uh, same person given eight times, you tell me, I will tell you.
This he will not respond.
<laughs> Uh, so, uh, If it is one person, he is bro- regularly has to go to the police station.
I must tell it to you. Now your lordship, I reply on my and it's a date for
Let them say something.
Actually আপনি বলেছিলেন গ্লো গো স্লো যেতে, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে পঁচিশ তারিখ থেকে পরপর আমাদের নোটিফিকেশন বিভিন্ন পার্সনকে আসছে, যেটা আহ, এক্ষুনি বলা হলো। কিন্তু এখানে ম্যাটার হচ্ছে যে যেখানে আমাদের নতুন নোটিফিকেশন হচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য, এক তো আমরা মেন্টালি মানে সেই জায়গা থেকে দুর্বল হয়ে আছি, সেখানে আমরা একটা আহ, মানে যেখানে সিটিং অ্যাজিটেশন করছি, তারপরও এই যে বিভিন্ন পার্সনকে যে ডাকা হচ্ছে, তারা তো আহ, মানে প্রচন্ড ভয় পেয়ে যাচ্ছে এবং আহ, মানে হ্যারাস হচ্ছে এবং এ- এমন এমন টাইমে ডাকছে যে দুপুর বারোটায় রিপোর্টিং টাইম, তো নটার সময় হচ্ছে, রাত নটার সময়, আগের দিন রাত নটার সময় নোটিফিকেশন যাচ্ছে, আহ, দুপুর দুটোই হচ্ছে রিপোর্টিং টাইম, সকাল ছটার সময় হচ্ছে রিপোর্টিং যাচ্ছে। এত দূর থেকে, সবাই তো আর বিধাননগরের কাছাকাছি থাকে না, এত দূর থেকে আসে, তাদেরকে এরকম ভাবে হ্যারাস করা হচ্ছে। অনেক সময় হচ্ছে পুলিশ বাড়িতে যাচ্ছে নোটিফিকেশন দিতে, স্কুলেতে আমার হাতেই শোকজ লেটার ধরানো হচ্ছে। এগুলো স্যার আমাদের সোশ্যাল হ্যারাসমেন্টও হচ্ছে। আমরা কিন্তু কোনো দোষ না করে আজকে রাস্তায় পড়েছি, তারপরেও এই হ্যারাসমেন্ট গুলো কি আমাদের জন্য প্রাপ্য? তো এখানে আমাদের মনে হয় যে এই কেসটাকে ইমিডিয়েট স্টপ করা দরকার, কারণ হচ্ছে আমরা তো এখানে সিটিং অ্যাজিটেশন করছি, শান্তিপূর্ণ অ্যাজিটেশন করছি, সেখানে এই কেন বারবার বিভিন্ন পার্সনকে ডাকা হচ্ছে এবং এই ডাকার মানেটা কি? মানে আমাদের এই হ্যারাসমেন্টটা বন্ধ হোক, কারণ যে সরকারি দুর্নীতি আছে অথচ আমরা অ্যাজিটেশন করতে পারবো না, আমরা কোনো কিছু প্রতিবাদ করতে পারবো না, এ তো গণতন্ত্রের গলা টিপে দেওয়া।
হচ্ছে, একটা সোশ্যাল হ্যারাসমেন্ট হচ্ছে এবং যেখানে দাঁড়িয়ে মানে আমরা যে আহ, অভিযোগগুলো আনা হয়েছে, যেটা প্রথমেই বলা হয়েছিল।
আপনারা কি প্রতিনিধি সবাইয়ের?
Hmm.
না,
না, আপনারা আগের দিন দুজন ছিলেন, যাদেরকে নোটিশ করা হয়েছে তাদের প্রতিনিধি আপনার? হ্যাঁ, তো তাদের প- তা- হ্যাঁ, How will this go on, see?
আসলে আহ, আহ,
শুনুন, আপনাদের একটা কথা বলছি, আপনি নোটিশ পেয়েছেন? হ্যাঁ, আপনি নোটিশটা চ্যালেঞ্জ করে অ্যাপ্লিকেশন করুন, না হলে আমার পক্ষে কিছু করে এরকম ভাবে যদি ধরুন একশো জনকে Police notice দিল, ধরুন, আমার পক্ষে তো সম্ভব নয় এইভাবে এ করা।
Yes. Deeply obliged to Lord.
That is the reason I am requesting your lordship. Case not sought for question. Let it be heard out, but kindly fix a date.
No, but they have their own issues. They have got nothing to because you are a different cadre.
No, no.
They are a different cadre.
If the ultimately the case is not a quash, you holds that the case is quashed, not the entire proceeding will go this harassment will also stop.
That is a different case is that can that cannot be presumed. Case will be quashed, can it be presumed?
At the same time, at the same, at the same time, they are teachers. Your lordship can understand.
No, that's a different issue. That I no, no, it's, uh, it's every family contains a teacher, professional.
My father is also a teacher. I understand the agony.
Yes, yes.
There's no issue.
Your lord, your lordship also knows what is
আপনারা শুনুন, আপনাদের অনেক অনেককে নোটিশ দিয়েছে তো, যারা নোটিশ
আমরা তো অনেকে আসিনি স্যার, আমিও প্রথম দিনই এসেছিলাম আজকে।
and and
আপনি দেখুন, আমাদের আইন অনুযায়ী আপনি পাওয়ার অফ অ্যাটর্নি নিতে পারেন না, যেহেতু আপনি আপনি যদি আসামি হয়ে থাকেন আপনি বলুন শোকজ পেয়েছেন, আপনি ওটা নিয়ে অ্যাপ্লিকেশন করুন একটা।
আমি শোকজ পেয়েছি।
এবার যারা যারা নোটিশ পেয়েছে তারা অ্যাপ্লিকেশন করুন, তাদের কেসটা আমি শুনতে পারি, কিন্তু
and completely violation of your lordship's order. Kindly see para four of your lordship's order.
I'll come to that, I'll come to that. I'll, let me deal with them first.
Kindly see para
Let me deal. আপনাদের বাকিরা যারা আছেন তাদেরকেও বলে দিন তারা অ্যাপ্লিকেশন করুক। আমি এইভাবে কেউ আসবে তার আইডেন্টিটি না জেনে না সবাইকে of Majumdar, let me explain to them, they are not professionals.
It is implemented on all.
আপনারা যারা যারা আছেন তারা নিজেদের আইডেন্টিটি দিয়ে একটা অ্যাপ্লিকেশন করুন, আমি অ্যালাউ করে দেবো, এটা নয়। কিন্তু এখানে একটা মুশকিল হচ্ছে ইন পার্সন মামলা করা হচ্ছে, যে কেউ এসে অন্য মামলাটা করে দিলে আমি বিপদে পড়ে যাবো, বুঝতে পারছেন?
আচ্ছা, আমরা তো বুঝতে পারছি না, কারণ আসছে
যে নোটিশ, হ্যাঁ, ভালো ভালো কথা, যে যে নোটিশ পেয়েছে অন্তত কোনো ইন্টারেস্ট তো তাদের আছে, তাদের হেনস্থা হচ্ছে। হ্যাঁ, আপনারা আগে নোটিশটা নোটিশটা চ্যালেঞ্জ করে একটা করুন, কেন ওনারা ওনাদের মামলা করেছেন, আপনারা তার মধ্যে এসছেন।
because এই নতুন মানে নোটিশ
আমার কাছে রিকোয়েস্ট করুন, আমি রিকোয়েস্ট শুনি না, আমি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি নয়, আমি জুডিশিয়াল অথরিটি, আমি কারো রিকোয়েস্ট রাখি না, আমি যেটা ঠিক সেটা, যেটা ভুল সেটা ডিসাইড করি।
যে নতুন নতুন নোটিশ যে যাচ্ছে সবাইকে।
ওইভাবে বন্ধ করা যায় না, আপনারা Application করুন, আমি তখন আ- এক এক একটা কেস অনুযায়ী ওরা কি মামলা করেছে দেখে তারপরে আমি বলতে পারবো।
All right.
কার সবার এগেনস্টে হয়তো দরকার নেই, একজন দুজনের এগেনস্টে হয়তো দরকার আছে, সেটা আমাকে বিচার করতে হবে। কিন্তু এইভাবে আপনারা যদি অন্যের মামলাটা নেন, প্রফেশনাল না হলে আমি এটা দিতে পারি না আপনাদের।
Deeply obliged to Lord.
আপনি আপনার যে যার মামলাটা করুন, তাতে একশো জন আসলে একশো জনের মামলাই আমি নেবো, কিন্তু সেটার নোটিশটা দিয়ে একটা অ্যাপ্লিকেশন করে আমার কাছে করুন। আমি কেন আপনারা তো অন্য মামলা ঢুকে পড়েছেন, আপনারা তো চ্যালেঞ্জ করছেন না এই মামলাটা।
তাড়াতাড়ি যদি করেন ভালো হয়, কারণ আমরা স্যার বিষয় আছে।
আপনারা আইদার অ্যাপ্লিকেশন করুন, না হলে নিজেরা ফ্রেশ অ্যাপ্লিকেশন করুন, নিজেরা আলাদা নিয়ে আসুন, তাতেও আমার কোনো বক্তব্য নেই। কিন্তু একজন ইন্ডিভিজুয়াল যে প্রফেশনাল নয়, সে অন্য মামলাটা করতে পারে না।
শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের উপর যেটা হয়েছে, হ্যাঁ হ্যাঁ
No, uh, this, this, এক minute. Well, kindly see your lordship's order, page four.
Page four.
I direct the police authorities to go slow in respect of all the accused persons associated with Bidhannagar North Police Station case number fifty-seven by twenty-five, including the present petition. So, my lord, the direction was given, my lord, to go slow in respect of all the accused persons.
Hmm.
But the repeated notice, your lordship can uh, visualize the situation. This is nothing only
Go slow means not.
Repeated notice has, is not on a single person, sir.
Yes. Yes.
But they, I have not stayed the investigation of the case.
Go slow, what is the meaning?
As a, if Mister Majumdar, you try to appreciate one thing, the case commenced when?
What is the meaning?
I, I let me see, let me, my order was passed on twenty-third of May. In one month, if eight, eight persons have been called, they have not been, they have been called. Now, until and unless the persons who have been in called, as they pointed out, that somebody is informed at six A M in the morning and called at twelve o'clock, these are issues which can be dealt with and creased out also.
whether this is a case, whether the teacher should be given notice and my lord, they called before the office.
You are not for the teacher, sir.
Because of the misdeed of
You are not a teacher, sir. You are a D. Uh, why did you No, Mister Mohit.
because of the mis No, no, the kind one is the group B and two is the teacher. Kindly see that.
So two has received notice when?
Yes, that we have complied with.
Two has received notice when? When?
We have complied with.
When then why are you bothered about, sir?
Compliant me.
I understand they are unprotected. I will take up the uh, cause. Provided application is before me. আপনারা একটা অ্যাপ্লিকেশন করুন, আপনাদের আমি যা করার করব। কিন্তু
আমার was not present at that time. He was in Delhi. He was also given notice.
এগুলো তো সত্যি মিথ্যের ব্যাপার আসছে, হ্যাঁ, কিন্তু আপনারা আইদার একটা সবাই করুন একটা লয়ার দিয়ে, সেটাও হবে। যদি লয়ার নাও দেন, আপনারা নিজেরা নিজেদের মামলা করতে চান, কিন্তু নিজেরা নিজেদেরটাই করতে, নিজেরা অন্য মামলা আপনারা করতে পারবেন না। আচ্ছা, the interim order earlier, আর আপনারা কি করবেন অ্যাপ্লিকেশন? আমি একটা
নোটিশ বারবার আসছে আমাদের।
আপনার অ্যাপ্লিকেশনটা করে মেনশন করুন। I am fixing a date. If they file an application, will invite and decide whole whole of the thing. হ্যাঁ, because they have got to given an audience. If I immediately dispose of, আমি এটা এমনি এক মাস পরে রাখছি, কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করলে আমি সঙ্গে সঙ্গে তুলে দেবো।
Along with this matter,
হ্যাঁ, in connection with this matter, they
they need to file a C A N.
either they will file, I cannot advise them, sir. Either they will file two twenty-six each of each of them, or they will file a can application, uh, additional party, whatever is this. As um, the interim order earlier.
Mister Bandyopadhyay in this matter.
Oh, my lord, these two persons are concerned. They have already added as a party in C A N one. My lord, kindly.
হ্যাঁ তো but they are taking the cause of others.
That is, the persons they have got This is, my lord, the problem is this, this is a, my lord, the unstoppable situation.
That is a difficulty.
Now, my lord, all persons, your lordship knows why this is going on.
I'll go on with the hearing, sir.
Or misdeed of someone else, my lord, this
আপনা আপনারা আ- আ- যারা যারা করতে চায় জানিয়ে দিন, তাদেরকে অ্যাপ্লিকেশন করতে বলুন। আমি সবাইকে পার্টি অ্যাড করে দিয়ে একেবারে, কিন্তু পর- বারবার করে আমাকে বিভিন্ন লোকের শোনা, আমার যে এটা ফ্রেমওয়ার্কের মধ্যে আমাকে কাজ করতে হয়, আর সেই ফ্রেমওয়ার্কের মধ্যে আমি অসুবিধার মধ্যে পড়ে যাব।
বুঝতে পেরেছেন তো? এক
যদি করতে চান কিন্তু সেক্ষেত্রে আপনাদের একটা আইনজীবী দিতে হবে। আর যদি নিজেরা মামলা করতে চান, যে যার নিজের মামলাটা করুন, সে কিভাবে হেনস্থা হচ্ছে, কারণ এটা ক্রিমিনাল মামলা তো আমাকে একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আমায় কাজ করতে হয়। আচ্ছা, learned aid interim order earlier uh, granted aid is extended till twenty-ninth of August two thousand twenty-five. Uh, in the meantime, learned, uh, two of the uh, uh, members of যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ two thousand sixteen S L S T, আগের অর্ডারটা দেখে দেবেন, হ্যাঁ, has um, appeared in person and submitted that different members are being uh, harassed, particularly with regard to the uh, timing when the notices are being served and the time for appearance before the investigating agency. It has further been alleged that at uh, persons, uh, even after uh, it has further been alleged that the investigating agency has uh, unnecessarily called for persons who were uh, never at the uh, spot, be that as it may, the same are question of facts. Uh, since the um, ওই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ two thousand sixteen S L T S L S T intends to participate in the present writ petition, they would either uh, take out a, a- an application or the, uh, as an organization, or individually each of the uh, members may take out a- an application. আচ্ছা, in case such an application uh, is filed, the uh, writ petition uh, would be uh, listed under the uh, heading application. In the alternative, the uh, writ petition would appear uh, uh, under the uh, heading hearing. Uh, time তো দিতেই হবে। In the monthly list of August, I'm keeping the matter.
And Lordship kindly will ask them.
If they let them file it, if they mention your
If they file it, is all right. I'm giving them a breathing time. They are not professional.
just one more thing I want to
We shall also, my lord, file, my lord, the, my lord, if any allegations or uh, we have to, my lord, we have a.
Investigation, what you will file?
No, my lord, if.
If they file application, that's a different.
Yes.
Otherwise, this one investigation is going on.
Yes.
Why waste time on it?
No application, I mean, I'm telling about application.
one more thing I pointed out, my lordship, I don't know how they are getting notice, show cause notice. But kindly see your lordship's last but two paragraph once. Kindly see it, your lordship.
Uh-huh.
It says, further I direct the West Bengal Board of Secondary Education will not give a- any effect to the show cause notices issued to the individual person.
They're not complaining regarding the Board of Secondary Education notices.
Yes, their show, show cause has been given.
আপনাদের কি বোর্ড দিচ্ছে না এ দিচ্ছে?
No, no, your lordship has been pleased to pass the order, my lord, the two persons, those who have complied with the notice.
Persons.
After the order there was also.
After the order.
Let them come with an application, Lord, we shall deal with, deal with it.
ইয়ে, আপনারা এগুলো করে আসুন, নাহলে একটু গন্ডগোল হয়ে যায়।
Deal with this, Lord.
Board আপনাদের নোটিশ দিতে পারে না।
Yeah.
Yes.
হ্যাঁ, কিন্তু আমি ঠিক আছে, দিতে পারে না, সেটা আমি দেখে নেবো, আপনি অ্যাপ্লিকেশন করুন।
Yeah.
আমি পুলিশের জায়গাটা কনসিডার করছি তো।
Ah.
হ্যাঁ, বোর্ড যদি দিয়ে থাকে, আমি আমার অর্ডার ভায়োলেট করে, তাহলে বোর্ডের উপর আমি স্টেপস নেবো।
All right.
That is your lordship's order.
হ্যাঁ, কিন্তু No, no, this was this was consented to by Mister Bandyopadhyay also on that date.
It is for all, not Kindly see, your lordship's order is very clear.
And we are not appearing for the board, we are appearing for the police.
I direct, I direct the West Bengal Board of Secondary Education will not give effect any to the show cause notices to the individuals. It's in respect of all.
That is for the show cause notice which was issued by the board, না? হ্যাঁ, কি বললাম?
Kindly clarify that also, one second.
Board is not before me, sir.
Hmm.
But it has been given the undertaking.
No, but I don't know whether this was served upon the state or not.
Board.
The state was represented. It's a writ petition.
No, state representative is the police, not, not board.
But the government of West Bengal is represented.
We'll consider, let him take out an application.
It will be not the separate body. Board, board has to be served.
আচ্ছা, কি বললাম?
When your lordships are directing something, it is a duty of the state.
In the in the uh, alternative writ petition will appear under the any hearing on four, uh, in the month list of August.
Yes. Yes.
In the month list of August two thousand twenty-five. চলো।
And will let them file affidavit in opposition in respect of my petition.
If they don't file also, it's they, they will not
My learned friend can you not tell Lord whether.
But again, they will to file.
file affidavit in opposition if the applicants file.
But so far as this petition is concerned, no. Uh, uh,
No, if the investigation going on, why will they file?
your lordship. Because your lordship has the experience, but in investigation stage also they have disclosed all the papers and all.
So those are.
With one sixty-one and one sixty-four.
But ten Lord, I appear for the state.